আরে কি অবস্থা, এখনই তো গাড়ির নিচে পড়তেন, পড়লেই তো মরে যেতেন।
মারা গেলে যেতাম।
আপনার হাত থেকে তো রক্ত পড়ছে, কি হয়েছে?
ও, ওই মাত্রই কাটলো, ব্যাপার না।
ডাক্তার দেখান, এত অবহেলা কেন করছেন?
আহা, একটু রক্তই না পড়ছে, আর আমার রক্তের কি বাদাম বলুন? আর রক্তের তো মাঝে মধ্যে ইচ্ছা করে পৃথিবীটা দেখতে।
কি অদ্ভুত কথা, রক্ত কি চোখ আছে যে পৃথিবী দেখবে? আর কোথায় দৌড়াচ্ছিলেন?
দৌড়াচ্ছিলাম না, আসলে সোহাগের পিছনে ঘুরছিলাম। ও খায় নাই কিছু সকাল থেকে, ওর খাওয়াতে হবে।
সোহাগীকে কি হয় আপনার?
সোহাগী আমার বন্ধু, এই রাস্তাতেই থাকে। রিসেন্টলি ওর 6টা বাচ্চা আছে জানেন, মেয়ে কুকুর।
ও I C, সোহাগী কুকুরের নাম। আপনি যদি ডাক্তার দেখান তাহলে গাড়িতে ওঠেন, আর না হলে আমি চলে যাব।
চলে যান।
আচ্ছা বলি, সোহাগী নামটা কেমন হয়?
সোহাগীটা আবার কে?
সোহাগী হচ্ছে একটা কুকুরের নাম। ওর 6টা বাচ্চা আছে। ওর একটা বন্ধু আছে জানিস, সেদিন ও আমার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করছে। চল এখন।
অন্ধকারের দেশে তুমি বড়ই অচেনা। একদিন আলোর দেশে এসো। নারকেল পাতার ফাঁক দিয়ে ছুটে আসা আলো, মালা গেথে খোপায় গেল।
আরে আপনি সোহাগের বন্ধু না? আমরা না বাসা থেকে পালিয়ে ঘুরে বেড়াচ্ছি।
তাই নাকি?
আপনি আমাদের সাথে একটু হাঁটবেন প্লিজ?
চলো।
অবনী, উনি হচ্ছে সোহাগের বন্ধু।
আচ্ছা, আপনিও কি আমার বোনের মতো পাগল কিসিমের? আমার বোনের মাথায় কিন্তু সমস্যা আছে, আপনারা কি তাই?
না না, আমি পাগল টাগল না, আমি মানুষটাই এরকম। শুনুন, আমি একটু ওদিকটায় যাবো, আমার কিছু বন্ধু আছে ওখানে।
কুকুর বন্ধু?
মানুষ বন্ধু, গাছ বন্ধু, বন্ধু আতিকও আছে ওখানে, খুঁজে বের করবো।
আপনি আপনার নাম্বারটা দিয়ে যান।
তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো না?
আমি কি করলাম বাবা?
এই যে রাতের বেলা কাউকে কিছু না জানিয়ে হঠাৎ হঠাৎ বাইরে চলে যাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে?
ভালোভাবে বললে কি তুমি আমাকে এই চার দেয়ালের বাইরে যেতে দিতে?
এমন খবর যেন আমি আর না শুনি। এনিওয়ে, কি ঠিক করলে? ঢাকাতে লেখাপড়া করবে না অস্ট্রেলিয়া যাবে?
আমি অস্ট্রেলিয়া যেতে চাই, এখানে আমার একা একা একদম ভালো লাগে না।
ঠিক আছে, কিন্তু শর্ত একটা, সেখানে গিয়ে এখানে যে ধরনের লাইফ লিড করছো সেটা করতে পারবে না।
বাবা প্লিজ, তুমি এখন এখান থেকে যাও, আমার একদমই ভালো লাগছে না, আমার মনটা খুব খারাপ, তুমি প্লিজ এখান থেকে যাও।
হ্যালো।
হ্যালো।
আপনার কি আবারও মন খারাপ?
হুম, কিন্তু মনে হচ্ছে আপনাকে ফোন দিয়ে মনটা ভালো হয়ে গেল। আচ্ছা বলেন তো, আপনার মধ্যে কি মন ভালো করার টনিক আছে নাকি?
আছে হয়তো, কিন্তু কেউ জানে না। সোহাগীরা জানে, আর আজকে আপনি জানলেন। আমার কি মনে হয় জানেন, জীবনে চাহিদা যত কম, প্রাচুর্য যত কম, আনন্দ তত বেশি।
আচ্ছা সোহাগীর বন্ধু, আপনার বাসার ঠিকানাটা আমাকে দিয়ে রাখেন, একদিন হঠাৎ এসে চমকে দিব।
আচ্ছা,
আপনি আপনার ঠিকানাটা আমাকে টেক্সট করে রাখেন।
ঠিক আছে।
এখন তাহলে রাখতে হবে, রাখছি, বাই।
আপনাকে একটা অফার দিতে চাই।
কি অফার?
একটা দিন সারাদিন আপনি আমার সাথে কাটান। এই যান্ত্রিক শহরের ব্যস্ত জীবনের সরলতাটা আপনাকে দেখাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত আপনি আমার সাথে থাকবেন।
অফারটা সুন্দর। ঠিক আছে, আগামী 15 তারিখ খুব সকালবেলা আমি আপনার বাসার নিচে চলে যাব।
जब वफा निकला मैं ढूंढने को जमाने में, जब वफा निकला।